খুবই সুন্দর কালেকশন, বিশ পিস এক হাজার টাকা পেয়ে যাচ্ছে।
এই যে জি,
এর ভিতরে মাত্র একশো ষাট টাকা পেয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম তকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আজকে ঈদের পরে নিয়ে আসলাম মেলা নিয়ে ভাই, ওয়ান পিস টু পিসের মেলা, বুঝছেন? আমার কাছে অনেক পরিমাণ one piece two পিস স্টকে আছে। আজকে ওয়ান পিস টু পিসের মেলা দিব আজকে, ঈদের শুরু কাস্টমারের জন্য আজকে দেন, আজকে অফার, সব অফারে দিয়ে দেবো।
আচ্ছা, সব আজকে অফারে থাকবে,
ঈদের ঈদের পর ঈদের পর অফারে, এই যে ওয়ান পিসের মেলা।
ঈদের পর অফার থাকবে। এগুলো হচ্ছে ওয়ান পিস কারিকারি না ভাই, দামে কম মানে ভালো।
জি, দামে কম মানে ভালো,
আচ্ছা, এরকম আপনার দোকানে one piece, two piece, three piece অসংখ্য কালেকশন রয়েছে না?
দামে কম মানে ভালো। এই অ্যাভেলেবেল আছে, কাজ করা অসংখ্য মাল আছে, জর্জেট, জি জি, এ টু জেড সারা বাংলাদেশে পাইকারি থাকি।
শুধুমাত্র তো পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। আচ্ছা, আমরা কালেকশন দেখবো, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন তকির ভাই।
আমার দোকানের নাম হচ্ছে মেসার্স তাকরিম ফেব্রিক্স, জেবি টাউন দ্বিতীয় তলা, মাধবদী নরসিংদী, মাধবদীতে নতুন বাস স্ট্যান্ড। জি,
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবে।
নাম্বারে ফোন দিলে আমরা বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে নিয়ে আসবো।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন
হোম ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে এবং কুরিয়ারের ব্যবস্থা আছে।
সারা বাংলাদেশে? কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন ভাই দুই হাজার টাকার মাল দিব আজকে।
সর্বনিম্ন দুই হাজার টাকার মাল দিচ্ছেন।
জি জি, দুই হাজার টাকার মাল হলে দিয়ে দেবো।
আচ্ছা, আমাদের কালেকশন দেখেন, সর্বপ্রথম কি দেখাবেন?
আপনার সব কিছু মিলে three piece three piece বলে যে আমি দশ পিস নিতে পারবো না, আমার শুধু দুই হাজার টাকার মাল দিবেন, সবকিছু মিলাইয়া আমি ওইটাও দিতে পারবো।
ওইটাও দিতে পারবেন।
যে এবং হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আগে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, আমাদের কালেকশনগুলি দেখান।
জি, এই যে দেখেন ওয়ান পিস মাত্র দশ পিস মাত্র এক হাজার টাকা, দশ বিশ পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা,
দেখেন এই যে দেখেন একবার একশো একশো সিকুয়েন্সের লেসের কাজ।
বিশ পিস মাত্র এক হাজার টাকা। আচ্ছা, বিশ পিস মাত্র এক হাজার টাকা। দেখেন খুবই সুন্দর কালেকশন, বিশ পিস এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এই যে এরকম বান্ডেল থাকবো, বিশ পিস, চাইলে দশ পিসও নিতে পারবো।
বিশ পিস এক হাজার টাকা,
জি, বিশ পিস এক হাজার টাকা, পঞ্চাশ টাকা পিস অফারে দিয়ে দিলাম।
পঞ্চাশ টাকা পিস।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ রেকর্ড, এই রেকর্ড গিয়ে দিতে পারবো না।
মানে
দেখেন আজকে মেলা নেন।
মানে এই দামে কেউ দিতে পারবে না, আজকে এই দামে দিচ্ছেন।
জি, এই দামে দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা পিস।
দেখেন আজকে কিন্তু একবার চিপ রেটে পেয়ে যাচ্ছেন, মাত্র পঞ্চাশ টাকা পিস,
জি, এ সালোয়ার আছে, একবারে পিওর সালোয়ার।
পিওর সালোয়ার,
জি, মডার্নের সালোয়ার, মডার্নের, যারা চিনে তারা নিব। মাত্র একশো দশ টাকা, আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ।
মাত্র একশো দশ টাকা। খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এই যে কালার আছে, কালার আছে, আপনার বল ভিডিও কল দিলে এক পিস এক পিস করে দেখে নিতে পারবেন।
এক পিস এক পিস করে দেখে নিতে পারবেন।
এক পিস এক পিস করে দেখে নেবো, ভিডিও হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে ফোন দিবেন, এক পিস পিস করে দেখাই দিব।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন মাত্র একশো দশ টাকা।
এটার দাম রাখছেন কত ফকির ভাই? একশো দশ টাকা, কাজ করা ওয়ান পিসের ভিতরে।
জি, এরপরে কাজ করা ওয়ান পিস, একবার একশো একশো কাজ, কোবা কাজ।
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি, আরেকটা কালার দেখাই দিতেছি, দেখেন আগুন আগুন, এই যে আগুন।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? আচ্ছা, এগুলি একশো দশ টাকা করে অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
জি, একশো দশ টাকা করে অ্যাভেলেবেল, যে কোনো সময় এক হাজার পিস লাগলে এক হাজার পিস দিতে পারবো।
আচ্ছা, পরবর্তী
এগুলো আমরা নিজে মেক করে বেশি। এরপরে ডিজিটাল প্রিন্টের ভাই,
ডিজিটাল প্রিন্টের ভিতরে একবারে ফ্রি সাইজের ভিতরে
একবারে ফ্রি সাইজ, একশো একশো কোটি। এটা একশো ষাট।
দাম রাখছেন কত ভাই?
জি ভাই, এটা একশো ষাট টাকা করে।
এটার দাম কত?
এই যে আরো কালার আছে।
অনলি একশো ষাট টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে,
জি, অনলি একশো ষাট টাকা। সারা সারা মার্কেট বেচতেছে দুইশো টাকা পিস, আমি দিলাম অনলি একশো চল্লিশ টাকা অফারে।
চল্লিশ টাকা অফারে, মাত্র একশো ষাট টাকায় ডিজিটাল প্রিন্টের।
জি জি, চল্লিশ টাকা অফারে,
দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে না ভাই?
উড়া দুরা অফার, উড়া দুরা অফার। এটার অন্য আছে, অন্য চাইলে অন্য নিতে পারবো।
অন্য চাইলে অন্য নিতে পারবে
রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ডিজিটাল প্রিন্টের রং ভাই করা লাগে না।
অবশ্যই।
এই যে আরেকটা কালেকশন, আপনারা এত কালেকশন, হাজার হাজার কালেকশন আছে ভাই, দেখানো সম্ভব না। আপনারা কল দিবেন, ভিডিও কল দিবেন, দেখাই দেবো এক পিস করে।
সেম প্রাইজের ভিতরে না ভাই? সেম প্রাইজের ভিতরে মাত্র একশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
জি, দেখেন শুধু one piece দেখাচ্ছি, হ্যাঁ শুধু one piece, এগুলো একশো ষাট টাকা করে
এগুলো হচ্ছে one piece collection, মাত্র একশো ষাট টাকা ডিজিটাল প্রিন্টের one piece Collection, আটচল্লিশ লং থাকবে।
one piece. এটা লং এ থাকবে আটচল্লিশ, জি তিন গজ, তিন গজের উপরে বডি।
দেখেন কি সুন্দর কালেকশন, কিন্তু একবারে চিপ রেটে পেয়ে যাবেন।
এরপরে হচ্ছে ওড়না ভাই,
উন্নার কালেকশন না? আচ্ছা, উন্না কি পাঁচ হাত থাকবে ভাই?
ওড়না সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত এবং পাশে থাকবে পাঁচচল্লিশ ইঞ্চি, না বিয়াল্লিশ, সরি ভাই বিয়াল্লিশ থাকবে।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত, পাঁচচল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ থাকবে।
জি,
এটা হচ্ছে আরেকটা কালেকশন,
এটা হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। আচ্ছা, একশো টাকা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর এবং কত বড় হবে নামাজ উন্না, মাত্র একশো টাকা।
জি, তারপরে হচ্ছে ভাই ডিজিটাল প্রিন্টের ওড়না, সারা মার্কেট একশো আশি টাকা করে বেচতেছে।
ডিজিটাল প্রিন্টের উন্না সারা মার্কেটে
জি একশো আশি টাকা, আমি দিয়ে দিলাম অনলি একশো পঞ্চাশ টাকা
মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
ডিজিটাল প্রিন্টের ওড়না।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ওড়না মাত্র একশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর কালেকশন।
আরো আরো কালার আছে দেখাই দিচ্ছি আমি, হ্যাঁ
আচ্ছা, আরো কালেকশন আছে, দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে দেখেন আরেকটা ওড়না, অনেক বড় হবে ওড়নাটা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ।
এটা কি কালেকশন রয়েছে?
এটা অন্যই ভাই, দেখেন কালারগুলো দেখাই দিয়েছে, মাত্র একশো পঞ্চাশ, ওড়না সব একশো পঞ্চাশ।
এটাও ওড়নার কালেকশন। এটার দাম থাকছেন কত ভাই? একশো পঞ্চাশ।
এরপরে জি ভাই ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের ওড়না একশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট ভাই,
এরপরে হচ্ছে ভাই টু পিসের কালেকশন।
টু পিসের কালেকশন।
জি,
মানে আপনার দোকানে one piece, two piece, ওড়না, three piece, গস কাপড় সবই পাওয়া যায়,
একবার এ টু জেড থ্রি পিসের মাইয়া গো যা লাগে সব আছে।
সব আছে।
জি,
এটা হচ্ছে দেখেন চমৎকার একটা কালেকশন, টু পিসের কালেকশন। কি দামে থাকবে ভাই এটা?
আর আমার কাছে আমার কাছে যা আছে আপনারা বললে অন্য আইটেম বললে আমি মার্কেট থেকে কালেক্ট করে দিব, সমস্যা নেই, আমার কাছ থেকে সব নিতে পারবেন।
সমস্যা নেই, সব নিতে পারবে।
জি
আচ্ছা, এটা টু পিসের কালেকশন, দামটা কত রাখছেন ভাই?
হ্যাঁ টু পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি, এই যে কালার আছে ভাই, এটার মধ্যে কালার আছে।
আচ্ছা, অসাধারণ কালেকশন। এর ভিতরে কালার হবে না ভাই?
জি ভাই কালার আছে, কালার ডিজাইন আমি দেখাই দিব, খুলে খুলে দেখাই দিব।
আপনাকে কল দিলে কালার ডিজাইন অ্যাভেলেবেল দেখাতে পারবে, খুলে খুলে দেখাতে পারবে,
এখন আপনারা স্ক্রিনশট, শুধু স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তারপরে ভিডিও কল দিয়ে দেখে তারপরে নেবেন।
দেখে তারপর নিতে পারবেন।
এই যে সিকোয়েন্সের
সিকুয়েন্সের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, পাকিজা মোমটেক্সের,
টু পিস, এটা পাকিজার মম টেক্সের। জি জি লেখা আছে, লেখাটাই তো দেখাই দেন।
অবশ্যই লেখাও আছে কিন্তু। এটা হচ্ছে উন্নাটা, দেখেন উন্নাটা কত সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স, একেবারে পাঁচ হাতে নামাজ উন্না।
এই যে ওনাটা, ওই যে আপনার হাতে।
দেখেন পাকিজা কিন্তু লেখা থাকবে, কিন্তু উন্নাতে পাকিজা লেখা থাকছে।
এটা হচ্ছে ভাই অনলি তিনশো বিশ টাকা।
অনলি তিনশো বিশ টাকা দিচ্ছেন।
জি টু পিস তিনশো বিশ টাকা তার।
আর এখান থেকে প্রোডাক্ট নিলে কিন্তু অবশ্যই জিতবেন, কারণ কাপড়ের মান এবং দাম কিন্তু দুটোটাই কিন্তু ভালো হবে।
জি অনেক ভালো, অনেক ভালো হবে। গরম আইছে এর জন্য বাটিক।
বাটিক, এই বাটিকের দাম রাখছেন কত ভাই?
এটা হচ্ছে ভাই কদম বাটিক, এটা হচ্ছে অনলি তিনশো বিশ টাকা।
কদম বাটিক অনলি তিনশো বিশ টাকা।
সারা সারা মার্কেটে তিনশো পঞ্চাশ। এই যে হাতাটা আলাদা, এই যে হাতা, জি জি, এই যে সালোয়ার, এই যে ওড়নাটা ভাই,
বাটিকে তো এক্সট্রা হাতা থাকে। সালোয়ার কাপড়টা এটা থাকবে, ওড়নাটা
ওড়নাটা, জি ওড়নাটা থাকবে সাড়ে চার গজ।
ওড়নাটা থাকবে। আচ্ছা দেখেন কত সুন্দর হবে ওড়নাটা, খুবই সুন্দর হবে, মাত্র তিনশো বিশ টাকা।
অনলি তিনশো বিশ টাকা। জি, তারপর আছে সিকোয়েন্সের বাটিক, আরি বাটিক একদম।
অসাধারণ কালেকশন, সিকোয়েন্সের বাটিক।
জি সিকোয়েন্সের বাটিকও আছে, আরি বাটিকও আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা আগে বেচতাম চারশো আশি টাকা, এখন দিয়ে দিলাম অফার ত্রিশ টাকা ডিসকাউন্টে মাত্র চারশো পঞ্চাশ।
ওয়াও, চারশো আশি টাকা,
এই যে হাতা এক্সট্রা, জি এই যে অন্যটা
চারশো পঞ্চাশ। এসটা হাতা, এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে উন্নাটা।
পাঁচ হাত, একবার একশো একশো বডি।
এক দেখেন
কাপড় কিন্তু ভালো, কাপড় প্রিমিয়াম কাপড়।
কাপড়টা খুবই ভালো হবে।
জি জি।
ওকে,
তারপর হচ্ছে ভাই মিশুরি,
মিশরি ভিতরে। ওয়াও, দেখেন সে একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুবই সুন্দর।
এই যে ভাই সালোয়ারটা,
সালোয়ার কাপড়টা সুতি থাকছে।
এই যে অন্যটা হান্ড্রেড মিশুরি অনলি তিনশো তিরিশ টাকা।
ভাই মিশরি কত করে থাকছে দাম? অনলি তিনশো তিরিশ টাকা, অনলি তিনশো তিরিশ টাকা মিশরির ভিতরে।
এই যে দেখেন ক্যাটালগ সেটিং।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
তারপরে হচ্ছে কাজ করার মধ্যে
আরেকটা হচ্ছে গর্জিয়াস কাজ করার ভিতরে, গর্জিয়াস কাজ করার ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন। এটার দাম থাকবে কত ভাই গর্জিয়াস কাজের থ্রি পিস?
এটা অনলি তিনশো তিনশো সত্তর টাকা ভাই।
অনলি তিনশো সত্তর।
হ্যাঁ সালোয়ারটা,
স্যালোয়ারটা সুতি থাকবে না ভাই?
জি ভাই, না সালোয়ারটা নিলেন এটা, জি
লিলেন থাকবে। অন্যরা কত রূপ থাকছে এটা? এটাকে পাঁচ হাত হবে ভাই না পাঁচ হাত একটু কম হবে?
জি জি, পাঁচ পাঁচ হাত একটু কম আছে, পৌনে পাঁচ হাত।
আচ্ছা, কাজ করা থাকবে, গর্জিয়াস কাজে থাকবে।
জি জি, তিনশো সত্তর টাকা।
আচ্ছা, গর্জিয়াস কাজের ভিতরে আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে। এটার দাম রাখবেন কত ভাই?
এটাও তিনশো সত্তর টাকা ভাই।
এটাও তিনশো সত্তর টাকার ভিতরে।
জি
অসাধারণ একটা কালেকশন।
হ্যাঁ সালোয়ারটা,
স্যালোয়ারটা পিওর সুতি থাকছে। আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
ওনাটা।
দেখেন কত সুন্দর, অসাধারণ একটা কালেকশন,
তারপরে হচ্ছে পাকিজা, আমার দোকানের সবচেয়ে ভাইরাল ডিজাইন।
সব থেকে ভাইরাল ডিজাইন পাকিজা,
জি জি, চলে যেটা, এটা অনেক চিপ প্রাইসে দিব।
একবারে চিপ প্রাইজে থাকবে।
জি, সারা মার্কেটে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পাকিজার, কত সুন্দর ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
জি, এই যে সালোয়ারটা
স্যালোয়ারটা একেবারে সুতি থাকছে। আর ওড়নাটা তো সম্পূর্ণ পাঁচ হাত থাকবে না ভাই, নামার জন্য হবে।
সম্পূর্ণ পাঁচ হাত ভাই,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটায় যোগাযোগ করবেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা। আগের দামই, এটা আগের দাম।
আচ্ছা, আগের দামই। ওকে, এটা দেখেন আরেকটা কত সুন্দর একটা কালেকশন,
এটাও পাকিজা, আরেকটা কালার দেখাই দিলাম আর কি।
এটাও পাকিজার।
জি,
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা
স্যালোয়ারটা পিওর সুতি হবে কিন্তু।
পিওর সুতি হবে, পাকিজার সালোয়ার পিওর সুতি হবে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
জি, আবার এটা কালার আছে, কালার আছে, ডিজাইন আছে, কালার ডিজাইন এটা আনসেটিং, এক একটা এক এক কালার হবে, এক এক ডিজাইন হবে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন ভিডিও কলে।
ওকে, দেখে নিতে পারে ভিডিও কল দিলে।
জি জি জি। তারপরে হচ্ছে ভাই গুল আহমেদের মধ্যে পাকিস্তানি লোন,
গোলামেদের ভিতরে লং কত রূপ থাকবে ভাই এটা?
লং থাকবে আটচল্লিশ।
আটচল্লিশ ইঞ্চি লং থাকবে।
জি, সালোয়ারটা পাক্কা আড়াই গজ, অন্যটা পাক্কা পাঁচ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই রং গ্যারান্টি হবে তো ভাই এগুলির? আচ্ছা, কোনো প্রকার রং গেলে কিন্তু সাথে সাথে ফেরত থাকবে তো ভাই?
জি, সাথে সাথে রিটার্নের ব্যবস্থা আছে।
আর কোনো মাল যদি কাস্টমার নেওয়ার পর বিক্রি না করতে পারে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
জি, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। বিশাল বড় নামার জন্য।
এগুলি কি দামে থাকবে?
কাশ্মীরি এটা তিনশো দশ, চারশো দশ টাকা।
চারশো দশ।
জি
ভাই পুরোপুরি চারশো রাখা যায় না ভাই, দিয়ে দেন আজকের জন্য ভাই, রিকোয়েস্ট একটা।
আচ্ছা দিয়ে দিলাম।
আচ্ছা চারশো টাকা আজকে দিয়ে দিচ্ছে। এটাও চারশো, এটাও চারশো।
জি এটাও চারশো দশ। জি
আচ্ছা চারশো টাকা পেয়ে যাচ্ছেন, চারশো দশ বিক্রি করে আমার কথা দশ টাকা কম দিচ্ছে।
এটা এবার পিওর
বার্জি
চারশো তিরিশ, আগে চারশো ইয়া পঞ্চাশ টাকা বেচতাম, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট এখন।
চারশো পঞ্চাশ বিক্রি করতেন। আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
একবার যারা মাল নেবেন দেখবেন আরেকবার নিতে হবে, কাপড়ের কোয়ালিটি ভালো এবং দামেও খুব কম,
কালামকারি মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর
এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা পিওর সুতি থাকছে।
এই যে
আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। দেখছেন কত সুন্দর ওড়নাটা,
কালামকারি সব চারশো বিশ।
চারশো বিশ।
আমরা শুধু স্ক্রিনশট নিয়ে দিয়ে দিবেন। গঙ্গা ডিজাইন, গঙ্গা ডিজাইনটা কিন্তু অনেকে বিচারে দিতেছে।
ভাই কালামকারি ভাই অনেক সময় তো আরো কম বিক্রি করে, আপনি এত দাম কেন ভাই?
এটা গঙ্গা, গঙ্গা এটা ভাই কালামকারি না। চারশো বিশ।
ভাই অনেক জায়গায় তো চারশো দশ টাকা বিক্রি করে, আপনি চারশো দশ টাকা দিয়ে দেন,
কাস্টমার মাল বাড়াই নিলে দিয়ে দিব যান।
দিয়ে দিবেন।
জি
আচ্ছা এটা গঙ্গা, কাপড়ের কোয়ালিটিটা ভালো। কিছু আছে কাপড়ের কোয়ালিটি খারাপ, ওগুলো একটু চারশো করে বিক্রি করে দেয় অনেক সময়,
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
আর কাপড়ের উপরে নির্ভর করে। দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি এই সালোয়ারটা, এই যে ওড়নাটা, জি পিওর সুতি।
স্যালোয়ারটা সুতি থাকবে ভাই। আচ্ছা আরেকটা ডিজাইন সেম প্রাইসের ভিতরে, কত সুন্দর একটা ডিজাইন, কিন্তু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ঠিক আছে ভাই, এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা একেবারে পিওর সুতি।
এই যে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি,
ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি, মান নেবেন আপনারা কারিগরি।
এটা আগে বেচতাম চারশো পঞ্চাশ। কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল। এটা ওড়নাটা অনেক বড় ভাই।
আচ্ছা স্যালোয়ার কাপড়টা এটা,
সালোয়ারটা
ওড়নাটা কত রূপ হবে ভাই?
ওনার পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাত থাকবে, পাক্কা পাঁচ হাতে নামাজ ওড়না থাকবে। দেখেন পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটার মধ্যে আরেকটা কালার।
এটা ভিতরে আরেকটা কালার, ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
জি ভাই ক্যাটালগ সেটিং।
আচ্ছা ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু। এটা হচ্ছে দেখেন জামাটা কত সুন্দর হবে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে পুরো জামাটা।
এটা হচ্ছে জামাটা, জামাটা দেখেন কত সুন্দর। এটা প্রাইস কত রাখবেন তকির ভাই?
এটার প্রাইস আগে চারশো পঞ্চাশ টাকা বেচতাম, এখন চারশো বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা লেজি দিয়ে দিলাম।
এখন চারশো বিশ টাকা। আচ্ছা এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সালোয়ারটা সুতি হবে। আর এটা থাকবে ওড়নাটা,
ওনাটা পাক্কা পাঁচ হাত নামাজি।
পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না হবে না? দেখেন ওড়নাটা কত বড় হবে, পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
জি
খুব সুন্দর একটা কালেকশন।
তারপর হচ্ছে কোশেক, সারা ঈদের আগে বেচছি চারশো পঞ্চাশ টাকা।
কোসেক এখন এখন বর্তমান কি প্রাইস থাকবে ভাই?
জি চারশো, এটা বর্তমানে দিয়ে দিলাম চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা অফার প্রাইসে।
অনলি চারশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন, বর্তমানে চারশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে দেখেন সালোয়ারটা, এই যে ওড়নাটা, এটা কিন্তু সুতি সালোয়ার এক নাম্বারটা।
এটা স্যালোয়ারটা পিওর সুতি হবে। আচ্ছা এটা হচ্ছে ওড়না, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকছে।
এর মধ্যে আরেকটা ডিজাইন আছে,
এবার আরেকটা ডিজাইন হবে, সেম প্রাইস হবে ভাই?
জি সেম প্রাইস, ডিজাইনটা শুধু ডিফারেন্ট।
আচ্ছা, ডিজাইনটা ডিফারেন্স, চারটা করে কালার হবে।
কালার আছে, প্রতিটা কালার আছে চারটা করে,
আপনাকে যখন ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
প্রতিটা প্রতিটা কালেকশন প্রতিটা কালার দেখাই দিব।
দেখেন কি সুন্দর একটা ডিজাইন, কিন্তু অসাধারণ এক কথা বলা যায়।
জি
আর ওড়নাটা দেখছেন কি সুন্দর কাজ করা থাকবে কালারফুলের ভিতরে। দাম রাখছেন কত তকির ভাই?
চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ।
জি
অসাধারণ, চারশো বিশ টাকা। নেক্সট কি দেখাচ্ছেন? এটা কাটওয়ার্ক করা থাকবে, নিচে প্যানেলে কাজ করা থাকবে এবং কাটওয়ার্ক করা থাকবে, একবারে চিকন সুতা
এটা হচ্ছে জি কাটওয়াটের, এটা কাজ করা কিন্তু, এই এগুলো কিন্তু প্রিন্ট না, কাজ করা, একটু জুম করে দেখাই দেন।
কাজ করা থাকবে। আচ্ছা, স্যালোয়ারটা সুতি হবে, এটা লিলেন কাপড় হবে স্যালোয়ারটা।
সালোয়ারটা জি জি এটা লিলেন, এটা প্লাজো, এটা হচ্ছে চারশো চল্লিশ টাকা অনলি।
ভাই দাম কত রাখবেন এটা? চারশো চল্লিশ। আচ্ছা, ফুল বডিতে কাজ থাকবে,
কাঠওয়াটের মাল কিন্তু সাতশোর উপরে নাই, সাতশোর কমে নাই, এটা চারশো চল্লিশ টাকা অনলি।
চারশো চল্লিশ টাকা অনলি।
জি তারপর ডিজাইনের ভাই ডিজাইনের অভাব নাই, ফোন হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে কল দিব ভাই, এই ডিজাইনে কি কি মাল আছে দেখান, আমি দেখাই দিব।
কাজ করে আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই? দেখা দিতে পারবেন
এখন তো ভিডিও কল ভিডিও লম্বা হয়ে যাবে, দেখাই দিই সব দেখাই।
অবশ্যই। দেখেন আরেকটা ইউনিক একটা কালেকশন, স্যালোয়ারটা পিওর সুতি হবে কিন্তু,
এই যে সালোয়ারটা, ওনাটা বাড়ি কাজ করে।
ওড়নাটা ফুল বডিতে কাজ করা থাকে। দেখেন দুনো সাইডে কিন্তু কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে।
জি
অসাধারণ একটা কালেকশন,
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস কি বেশি হবে না ভাই?
তারপর আর একটা ডিজাইন। জি ভাই
এটা কি মুসলিম কটনের ভিতরে তৈরি ভাই?
জি মুসলিম কটনের ভিতরে,
দেখেন কত সুন্দর, কিন্তু দেখলেই বোঝা যায় মুসলিম কটন।
একবারে পিওর সুতি সালোয়ার।
কি দামে থাকবে ভাই?
এটা ভাই পাঁচশো টাকা।
অনলি পাঁচশো।
জি অনলি পাঁচশো।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন।
জি তারপরে হচ্ছে কারচুপির মধ্যে, এটা ঈদের মধ্যে অনেক চলছে ভাই, এখনো চলতেছে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা অনেক চলছে।
হ্যাঁ হ্যাঁ অনেক চলছে।
আচ্ছা দেখেন কত সুন্দর ডিজাইনটা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন।
এটা হচ্ছে চারশো ষাট টাকা অনলি।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা,
সালোয়ারটা, হাতাটা এক্সট্রা হবে, এই যে হাতাটা ওনারা টার্সেল করা হবে, পাক্কা পাঁচ হাত।
হাতার এক্সট্রা হবে, পাক্কা পাঁচ হাত থাকবে, টার্সেল করা হবে, পাক্কা পাঁচ হাত হবে, টার্সেল করা হবে।
জি
দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ।
এই যে দেখেন।
নেক্সট
তারপরে পাকিজার মধ্যে হচ্ছে বড় বডিটা, যেমন ক্যাটালগ সেটিং।
পাকিজা কি লেখা থাকবে ভাই?
জি পাকিজা লেখা থাকবে, মমটেক্স লেখা থাকবে।
আঁচলে মমটেক্স লেখা থাকবে। একবারে বিগ সাইজ হবে এটা না?
জি অনেক বড়।
এটা অনেক বড় হবে। দাম রাখছেন কত ভাই এটা?
এটা ভাই চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি পাকিজার মাল চারশো আশি।
পাকিজার মাল। আচ্ছা, চারশো আশি টাকা। এটা হচ্ছে সালোয়ারটা সুতি, সুতি সালোয়ার।
সালোয়ারটা
আর এটা থাকবে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে কিন্তু।
সম্পূর্ণ পাঁচ হাত। এটার মধ্যে আরেকটা কালার, এর কালার আছে দেখাই দিতেছি।
আচ্ছা, এটা তো আরেকটা কালার, আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালার না সরি, এই যে ক্যাটালগ
ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু। আরেকটা খুবই সুন্দর একটা ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
চারশো আশি,
এটার দাম রাখছেন কত ভাই?
চারশো আশি।
চারশো আশি টাকা।
জি
সালোয়ারটা সুতি হবে।
এটা হচ্ছে অর্গেন্ডি, যারা যারা একশো একশো সুতি বিছরায় মাল, একশো একশো আমার একশো একশো সুতি দিবেন, পিওর সুতি দিবেন মাল।
পিওর সুতি দিবেন।
জি, দাম একটু বেশি হলে সমস্যা নেই।
আচ্ছা, কি প্রাইস থাকবে এটা?
এটা হচ্ছে অনলি পাঁচশো টাকা, দাম কমই।
অনলি পাঁচশো টাকা।
জি, একবারে আশি আশি সুতা সালোয়ারটা।
মানে এটা কি অর্গেন্ডির ভিতরে করা?
জি, একবারে অর্গেন্ডি আশি আশি সুতা হবে, ধুইলে একবারে সফট হয়ে যাবে।
আর ওড়নাটা তো ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে, একবারে সফট হবে না দেওয়ার পর
জি জি, পাঁচ বছর পিনতে তারপরে পাঁচ বছর কিছু হইতো না কাপড়, কাপড় অনেক ভালো।
সফট হবে একবারে দেওয়ার পর।
জি,
এখন কি দেখাচ্ছেন ভাই? এটা
এরপরে দেখাচ্ছি কাটওয়ার্ক ডিজিটাল।
ডিজিটাল কাটওয়ার্ক করা।
জি ভাই,
দেখেন ডিজিটাল কাটওয়ার্ক করা থাকবে কিন্তু অসাধারণ একটা কালেকশন। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। সুপার হিট কালেকশন,
এটা বাঁচতাম সাতশো পঞ্চাশ টাকা, এখন দিয়ে দিলাম মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
জি,
এটা হচ্ছে স্যালোয়ারটা, আর এটা থাকবে ওড়নাটা, সম্পূর্ণ নামার জন্য হবে।
ওড়নাটা।
দেখছেন কত সুন্দর নামার জন্য।
এটার মধ্যে আরেকটা আছে কাটওয়ার্ক, ওড়না কাটওয়ার্ক হবে, জামা কাটওয়ার্ক হবে। এটা আসবে সামনের সপ্তাহে, এখন নাই আমার কাছে।
ওকে,
আপনার কল দিবেন, আপনার কল দিলে পাবেন, এই ভিডিওর মাঝেই পাবেন। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এটা ছয়শো টাকা, ওড়না কাটওয়ার্কটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপর হচ্ছে জমজম, লাক্সারি জমজম।
লাক্সারি জমজমের ভিতরে,
জি জি,
লাক্সারি জমজম। ওরে ভাই কি কালেকশন, হিট একটা কালেকশন, মনে কি জীবন্ত ফুল, ফুল মনে হয় কথা বলে।
এটা হচ্ছে জি ভাই, এটার প্রাইস মাত্র ছয়শো টাকা।
এটা প্রাইস কত রাখছেন ভাই? ছয়শো টাকা দিচ্ছেন জমজম, এত সুন্দর থ্রি পিস ছয়শো।
জি জি, ছয়শো টাকা। জি, এটা সাতশো টাকা সারা মার্কেটে বেশ,
ওনারা দেখছেন কি ওন্না, খাই খাই ওন্না, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র ছয়শো টাকা। আরো কালার আছে, ডিজাইন আছে, ফোন দিলে দেখাই দেব।
ফোন দিলে আপনি প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
জি জি জি, এই যে আরেকটা কালার, আরেকটা design, wow design,
Wow, super hit, super hit design.
এটা আগুন
স্যালোয়ারটা
সেলোয়ার আছে, ফোন দিলে কালার দেখাই দেব।
কালার দেখাতে পারবেন।
জি,
আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন সম্পূর্ণ পাঁচ হাত, বিশাল বড়, মাত্র ছয়শো ভাই।
অনেক বড়, মাত্র ছয়শো।
আচ্ছা, মাত্র ছয়শো টাকা।
তারপরে হচ্ছে ভাই জর্জেট, সবার শেষে জর্জেট দেখাই দিব।
সবার শেষে জর্জেট, জর্জেটের ভিতরে,
জর্জেট অনেক বেশি, জর্জেট এখন তো হিট ভাই।
জর্জেটের ভিতরে কিন্তু হিট, জর্জেটের ভিতরে হিট একটা কালেকশন ভাই। প্রাইস কি থাকবে এগুলি?
এর প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
জর্জেট অনলি ছয়শো পঞ্চাশ টাকা না?
জি ভাই,
ওকে, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে উন্নাটা, দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। জি, ভিডিও কল দিবেন, আরো কালার আছে, ডিজাইন আছে, দেখাই দিব।
দেখাই দিবেন ভিডিও কল দিলে, কালার ডিজাইন দেখাতে পারবেন।
জি,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা প্রাইস কত রাখবেন তকির ভাই?
ছয়শো পঞ্চাশ টাকাই শুধু কালারটা দেখাই দিলাম।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা ভাই, আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
জি ভাই, আরো কালেকশন আছে, এগুলো তো দেখানো সম্ভব না। আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আমরা দেখাই দিব।
সব দেখানো সম্ভব না,
স্ক্রিনশট নিয়ে এখন শুধু আমার কল দিবেন।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
যে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় গ্রামে গ্রাম পর্যায়ে ডেলিভারি আছে। আপনি বিদেশ থেকে ফোন দিবেন, ভাই আমার মালটা আমার বাসায় পৌঁছে দেন, আমি বাসায় নিয়ে পৌঁছে দিব।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন? বাসে পৌঁছে দিবেন।
জি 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 ইনশাল্লাহ। শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আর সরাস আচ্ছা, সর্বনিম্ন দুই হাজার টাকার মাল দিচ্ছেন।
সর্বনিম্ন দুই হাজার টাকার মাল দিচ্ছি আজকে।
আচ্ছা ঠিক আছে তকির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।